রাজবাড়ীর গোয়ালন্দে পদ্মা নদী থেকে মস্তকবিহীন জিহাদ সর্দারের মরদেহ উদ্ধারের 4 দিন পার হলেও তার মাথার সন্ধান এখনও মেলেনি। এ ঘটনায় থানায় একটি হত্যা মামলা দায়ের হয়েছে। গত সোমবার গোয়ালন্দ ঘাট থানায় হত্যা মামলাটি দায়ের করেন নিহতের বাবা শহীদ সর্দার। তিনি উদ্ধার হওয়া মরদেহটিকে তার ছেলে জিহাদ সর্দারের বলে দাবি করেছেন। তাদের বাড়ি গোয়ালন্দ উপজেলার ছোটভাকলা ইউনিয়নের কাচরন্দ গ্রামে। সোমবার এই ঘটনায় মামলায় উপজেলার ছোটভাকলা ইউনিয়নের কাচরন্দ গ্রামের বাবলু সর্দারের ছেলে এজাহারভুক্ত আসামি ও জিহাদের চাচাতো ভাই সোহাগ সর্দারকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়াও গত মঙ্গলবার গোয়ালন্দ ঘাট থানার কাচরন্দ গ্রামের মৃত সাইফুর রহমানের মেয়ে সুমনা পারভিন সেতুকে ছোটভাকলা ইউনিয়নের চর বালিয়াডাঙ্গা আসামির পিতার বাড়ি থেকে গ্রেপ্তার করেছে গোয়ালন্দ ঘাট ও দৌলতদিয়ার নৌ পুলিশ। গ্রেপ্তারকৃত আসামি সুমনা পারভিন সেতু বুধবার মামলার ঘটনার সাথে জড়িত থাকার বিষয়ে রাজবাড়ী আদালতে 164 ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে। নিহত জিহাদ নারায়ণগঞ্জের একটি জাহাজ মেরামত কারখানায় শ্রমিকের কাজ করতেন। গত বৃহস্পতিবার বিকেলে তিনি বাড়িতে এসে সন্ধ্যার পর হতে নিখোঁজ হন। শুক্রবার গোয়ালন্দ ঘাট থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করে তার পরিবার। পুলিশ জানায়, প্রাথমিকভাবে জানা গেছে, এই মামলায় এজাহারভুক্ত আসামি নারীর সঙ্গে জিহাদের অবৈধ সম্পর্ক ছিল। হৃদয় ও সোহাগ নামে স্থানীয় দুই যুবকের সঙ্গেও ওই নারীর সম্পর্ক গড়ে ওঠে। ত্রিভুজ প্রেমের কারণেই এই হত্যাকাণ্ডটি ঘটে থাকতে পারে। গত বৃহস্পতিবার বিকেলে জিহাদ কর্মস্থল থেকে বাড়ি ফিরে ওই দিন গভীর রাতে নারীর সঙ্গে দেখা করতে যায় জিহাদ। কিন্তু হৃদয়, সোহাগ সহ কয়েকজন মিলে জিহাদকে ধরে নদীর পাড়ে নিয়ে হত্যা করে। তবে গ্রেপ্তারকৃত সোহাগ বিষয়টি অস্বীকার করেছে। গোয়ালন্দ ঘাট থানার officer in charge OC Mohammad Rakibul Islam বলেন, পদ্মা নদী থেকে উদ্ধার মরদেহটি নিখোঁজ জিহাদের বলে তার পরিবার শনাক্ত করলেও তারা শতভাগ নিশ্চিত হওয়ার জন্য নিহতের ডিএনএ নমুনা সংগ্রহ করে ঢাকায় পাঠিয়েছে। এ ঘটনায় সোহাগ ও সুমনা পারভিন সেতু নামের এজাহারভুক্ত দুই আসামিকে গ্রেপ্তার করা হয়। তাদেরকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। সুমনা পারভিন সেতু হত্যাকাণ্ডে জড়িত থাকার বিষয়টি রাজবাড়ী আদালতে 164 ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে।